নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণী বিষয়বস্তু একজন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী, আচার্য সত্যেন্দ্রনাথ বসু, আচার্য সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি তোমাদের কয়েকজন বাঙালি বিজ্ঞানী সম্পর্কে আলোচনা করেছি। আচার্য জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এরকম বিখ্যাত বিখ্যাত বাঙালি বিজ্ঞানী যারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন তাদের সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। এবং আজকে আরেকজন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী যিনি হলেন আচার্য সত্যেন্দ্রনাথ বসু, তার সম্পর্কে আজকে আলোচনা করব। এই আচার্য সত্যেন্দ্রনাথ বসু তিনি কিন্তু একদিকে যেমন গণিতবিদ ছিলেন, আবার একদিকে পদার্থবিদও ছিলেন। মানে তিনি গণিত মানে অঙ্ক বিদ্যাতেও তিনি কিন্তু পারদর্শী ছিলেন, পণ্ডিত ছিলেন। আবার পদার্থবিদ্যা বা পদার্থ বিজ্ঞান যেটা ভৌত বিজ্ঞানের অংশ, সেই বিজ্ঞানেও কিন্তু তিনি খুবই পণ্ডিত ব্যক্তি ছিলেন। এই জন্য তিনি দুটো বিষয়তেই পারদর্শী ছিলেন। এবং এই পদার্থবিজ্ঞান কি সেটা তোমাদের আমি বলেইছি, উঁচু ক্লাসে উঠলে তোমরা জানতে পারবে। আমি এনার সম্পর্কে যা যা বলবো বেশিরভাগটাই তোমাদের মানে বুঝতে গেলে অসুবিধা হবে, কারণ এই পদার্থবিদ্যা বা পদার্থ বিজ্ঞান এই বিষয় জানতে গেলেই তোমাদের উঁচু ক্লাসে না উঠলে তোমরা এখন বুঝতে পারবে না। শুধু জেনে রাখো ওনার অবদানটুকু। তো ইনি একজন গণিতবিদ এবং পদার্থবিদ ছিলেন এবং তিনি 1894 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, 1894 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সম্ভ্রান্ত পরিবার মানে উঁচু ধনী পরিবার, বংশজ বনেদি পরিবার যাকে বলে, সেই রকম পরিবারে, সম্ভ্রান্ত পরিবারে তিনি সত্যেন্দ্রনাথ বসু কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবং তার পিতার নাম ছিল ব্রজেন্দ্রনাথ বসু। পিতা ছিলেন ব্রজেন্দ্রনাথ বসু এবং মাতা ছিলেন সারলা দেবী। তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন 1922 খ্রিস্টাব্দে। 1922 খ্রিস্টাব্দে তিনি তার কর্মজীবন শুরু করেন এবং 1922 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু পদার্থবিদ্যায় অধ্যাপক ছিলেন, পদার্থ বিজ্ঞানে অধ্যাপক ছিলেন বা অধ্যাপনা করতেন। তারপর তিনি 1946 খ্রিস্টাব্দে, 1946 থেকে 1956 খ্রিস্টাব্দ, 1946 থেকে 1956 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কিন্তু আবার কলকাতা বিশ্ববিদ্যালয়েরও তিনি অধ্যাপনা করেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়তেও তিনি কিন্তু অধ্যাপনা করেছেন।
কতটা জ্ঞানী ব্যক্তি ছিলেন ভাবো। এর সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বিশ্বভারতী, শান্তিনিকেতনে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু কিছুদিনের জন্য সেখানকার উপাচার্য হয়েছিলেন। শান্তিনিকেতনে বিশ্বভারতীতে যারা আর কি অধ্যাপনা করেন তাদেরকে উপাচার্য বলে, সেই উপাচার্যের দায়িত্ব কিন্তু তিনি কিছুদিন পালন করেছিলেন। এবারে আসি তার বিজ্ঞানী হিসাবে তার বিজ্ঞানের ক্ষেত্রে কি অবদান ছিল সেই বিষয়ে বলি। তার কিছু কিছু আবিষ্কার কি কি করেছিলেন তিনি, যে সমস্ত বিজ্ঞানে তার উল্লেখযোগ্য অবদান ছিল তার, সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো বোস আইনস্টাইন পরিসংখ্যান, বোস আইনস্টাইন পরিসংখ্যান এবং বোস আইনস্টাইন কনডেনসেট তত্ত্ব, বোস আইনস্টাইন পরিসংখ্যান এবং বোস আইনস্টাইন কনডেনসেট তত্ত্ব। এই জিনিসটাই তোমরা এখন খুব একটা বুঝবে না, তাই তোমাদের বোঝালেও তোমরা বুঝবে না, শুধু এইটা জেনে রাখো এই তত্ত্বগুলো তিনি আবিষ্কার করেছিলেন। যে তত্ত্ব কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে, তত্ত্বের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে। এই কোয়ান্টাম মেকানিক্স কি সেটাও আমি যদি এখন বোঝাতে যাই তোমরা বুঝবে না, এগুলো উঁচু ক্লাসে উঠলেই তোমরা জানতে পারবে। এই তত্ত্বগুলো তিনি আবিষ্কার করেন এবং তিনি আলোর কোয়ান্টাম তত্ত্ব, আলোর কোয়ান্টাম তত্ত্ব, এই তত্ত্বের ওপরেও তিনি কিন্তু কাজ করেছেন। তার কাজে আবিষ্কারগুলোর জন্য বোসন কণা বলে তিনি পরিচিত আছেন, বোসন কণা আবিষ্কারের জন্য। এটা তোমরা উঁচু ক্লাসে উঠলে সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে ভালো করে বুঝতে পারবে। এখন শুধু বিজ্ঞানী, বাঙালি বিজ্ঞানী অবদান হিসাবে জেনে নাও। এবং তার যে বিজ্ঞানী যে অবদান, এর জন্য তিনি 1954 খ্রিস্টাব্দে তাকে সমকালীন সরকার বা তখনকার যে সরকার ছিলেন তিনি পদ্মবিভূষণ উপাধি, পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত করেন, পদ্মবিভূষণ উপাধিতে তাকে সম্মানিত করেন তিনি তার এই বিজ্ঞানের ক্ষেত্রে তার অবদানের জন্য। এবং তিনি কত খ্রিস্টাব্দে? 1974 খ্রিস্টাব্দে, 1974 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি, 1974 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারি তিনি মারা যান বা পরলোক গমন করেন। কিন্তু ওনারা আমাদের কাছে অমর হয়ে আছেন, তার অবদানের জন্য আমরা মনে রাখবো। সত্যেন্দ্রনাথ বসুকেও আমরা কিন্তু ওনার বিজ্ঞানের ক্ষেত্রে অবদানের জন্য আমরা মনে রাখবো। তাই এই হলো বাঙালি বিজ্ঞানী আচার্য সত্যেন্দ্রনাথ বসুর সংক্ষিপ্ত জীবনী, তার বিজ্ঞানের ক্ষেত্রে তার সংক্ষিপ্ত অবদানের বিষয়ে আলোচনা করলাম। তোমরা উঁচু ক্লাসে যখন উঠবে এনার সম্পর্কে আরো বিস্তারে জানতে পারবে, আরো ডিটেলসে জানতে পারবে। এবং আমি কিন্তু সমস্ত বাঙালি বিজ্ঞানীদের বিষয়ে আলোচনা আমার এখানে শেষ করলাম। তোমাদের বিষয়বস্তুতে যে কজনের নাম আছে, তোমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য বইতে যে কজন বিজ্ঞানী, বাঙালি বিজ্ঞানীদের নাম আছে, আমি কিন্তু সবার বিষয় কিন্তু অল্প অল্প করে সংক্ষিপ্ত করে তোমাদের কিন্তু কিছু কিছু করে তোমাদের জানিয়েছি। তোমরা আশা করি তোমরা সেগুলো ভালো করে মন দিয়ে শুনেছো এবং সেগুলোকে ভালো করে পড়েছো। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে।
এই হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে আলোচনা। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে আমি সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে মনে রাখবে যে শিক্ষা এটা কিন্তু আজীবন যাত্রা এবং সেই যাত্রা পথে তোমরা এক এক ধাপ করে এগোতে থাকো। আমি কিন্তু এইভাবে তোমাদের পাশে থেকে পথ দেখাবো। এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। আর যারা Shipra Tutorial চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন পাবে। এখানেই আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।